একটা লড়াই হবে হিন্দুস্তানে আর আরেকটা লড়াই হবে ইহুদিদের সাথে। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন, একটা লড়াই হবে হিন্দুস্তানে আধিপত্যবাদী কুফফার শক্তির বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দাজ্জালের সাথে, কানা দাজ্জালের সাথে, যেখানে ইহুদিদের নেতৃত্ব দিবে কানা দাজ্জাল। এক লড়াই হবে হিন্দুস্তানে, আরেক লড়াই হবে ওই যে সিরিয়া দিমাশকে, মানে আমাদের ফিলিস্তিনে। গত 100 বছর মাইর খাইছি, 100 বছর মার দিব, হিসাব একদম সহজ। গত 100 বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে মজলুম মুসলমান মার খেয়েছে, এই 100 বছর মার খামু না, দিমু। রেডি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে বলেন আমার নবীর সব কথা, বলেন না আমার নবীর সব কথা, আমার নবীর সব কথা। এগুলা কত হাদিস আছে, এটার পক্ষে যাচ্ছি না। শুনেন, পৃথিবী চূড়ান্ত লড়াইয়ের দিকে এগিয়ে যাচ্ছে। আজ থেকে 1400 বছর আগে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানুন নাসাইতে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ সুনানুন নাসাইতে হাদিস বর্ণনা করেছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, আমার উম্মার দুইটা জামা এমন আছে, আমার উম্মার দুইটা গ্রুপ এমন আছে। এই দুই বাহিনীতে যারা যোগ দিবে, এই দুই গ্রুপে যারা যোগ দিবে, আল্লাহ তাআলা ডাইরেক্ট তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এবার একটা হিসাব বুঝেন, যে দুই দলে যোগ দিলে ডাইরেক্ট জাহান্নামের আগুন হারাম, এই দুই দলে শরিক হওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দেখ কারা কারা প্রস্তুত আছেন যুবকরা হাত তুলো তো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দেখেন, কিয়ামতের আগে লড়াই হবে দুইটা। ইসাবাতুন তাগজু ফিল হিন্দ ওয়া ইসাবাতুন তাগজু মাআল মাসিহিদ দাজ্জাল। একটা লড়াই হবে হিন্দুস্তানে আর আরেকটা লড়াই হবে ইহুদিদের সাথে। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন, একটা লড়াই হবে হিন্দুস্তানে আধিপত্যবাদী কুফফার শক্তির বিরুদ্ধে, আরেকটা লড়াই হবে দাজ্জালের সাথে, কানা দাজ্জালের সাথে, যেখানে ইহুদিদের নেতৃত্ব দিবে কানা দাজ্জাল। এক লড়াই হবে হিন্দুস্তানে, আরেক লড়াই হবে ওই যে সিরিয়া দিমাশকে, মানে আমাদের ফিলিস্তিনে। এবার হিসাব বুঝেন, এখানের লড়াইয়ে যারা অংশগ্রহণ করবে তাদের উপর জাহান্নামের আগুন হারাম, ওখানের লড়াইয়ে যারা অংশগ্রহণ করবে তাদের উপর জাহান্নামের আগুন হারাম। আপনি দেখেন পৃথিবীর প্রেক্ষাপট তৈরি হচ্ছে। এদিকে দেখেন আধিপত্যবাদী ইসরায়েল শক্তি, আধিপত্যবাদী ইসরায়েলি শক্তি গাজাকে শেষ করে দিচ্ছে, রাফাকে শেষ, রাফা এখন কেউ নাই, শেষ, একদম বিরান করে দিয়েছে রাফাকে।
গাজা শেষ হওয়ার কাছাকাছি, আপনারা দেখেছেন পৃথিবীতে এমন নৃশংসতা কোথাও দেখিনি। বোমার সাথে মানুষ উঠছে, এটাও আমরা দেখছি। আপনি দেখেন এই যুগে মুসলমানদের কষ্টের কথা আর কথা বলবো। হাজ্জাজ ইবনে ইউসুফ জালেম ছিল, কিন্তু তার মুসলমান বোনের ডাকে ওই ইরাক থেকে তার 17 বছরের জামাতাকে পাঠিয়ে দিয়েছিলেন হিন্দুস্তানে। আজকে লক্ষ লক্ষ শিশু ইয়া আরব বলে সারা দুনিয়ার আরব শাসকদেরকে ডাকছে, সারা দুনিয়ার মুসলিম শাসকদেরকে ডাকছে, কিন্তু কারো কানে তাদের ডাক ঢুকছে না। না ঢুকুক, সমস্যা নাই, চূড়ান্ত লড়াইয়ের সময় ঘনিয়ে আসছে। প্রস্তুতি নেন মুসলমান, আমরা খেলার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।